চা বাগান বন্ধ করে আমরা বিশ্ব রোডে ওঠার আমরা অতি শীঘ্রই আমরা সিদ্ধান্ত নিয়েছি। তাই আমি এখনো বলছি প্রশাসনিক লোককে যে আমাদের যারা এমপি মহোদয়কে হত্যার একটা হুমকি দিয়েছেন ওনাদেরকে যেন অতি শীঘ্রই আমরা দেখতে চাই যে উনি গ্রেপ্তার হয়েছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বন্ধনে উপস্থিত হয়েছেন আট নম্বর সাটিয়াজুরি ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব আফজালুর রহমান আফজাল, চুনারুঘাট আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমার বন্ধুবর আসাদুর রহমান লিটন, আমাদের ওয়ার্ডের মেম্বার সঞ্জিত, মুন্সিবাড়ি স্কুলের হেডমাস্টার সাহেব মুশাহিদ ভাই, আমাদের বাগান পঞ্চায়েত বর্তমান সাবেক সহ চা বাগানের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে নমস্কার, আদাব ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মূলত বিষয় হলো আমাদের মাননীয় সংসদ ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে হত্যার হুমকি দেওয়া হয়েছে তার জন্য আজকে আমরা মানববন্ধন চা বাগানের মানুষ অর্থ এলাকার সবাই আট নম্বর সাটিয়াজুরি ইউনিয়নের সবাই মিলে আমরা মানববন্ধন করছি। আমাদের একটাই দাবি, আমাদের প্রাণের মানুষ, যা কখনো আমাদের এই মাধবপুর চুনারুঘাটে আমরা এরকম এমপি পাই নাই। উনি খুব একজন ভালো মানুষ, চা শ্রমিকের বন্ধু এবং সবসময় গরিব মানুষের পাশে উনি থাকেন। আজকে উনি বিভিন্নভাবে এই আমাদের চুনারুঘাট মাধবপুরকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছেন। এটা কিছু মানুষের সহ্য হচ্ছে না। কিছু মানুষ মনে করছে যে সাইদুল হক সুমন ভাইকে যদি হত্যা করা যায় এই উন্নয়নটা বাংলাদেশের আমাদের মূলত চুনারুঘাট মাধবপুরের উন্নয়নটা থমকে যাবে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের দারাগাঁও চা বাগানের চা শ্রমিক সহ আট নম্বর সাটিয়াজুরি ইউনিয়নের যারা আমরা সাধারণ মানুষ, আমরা কোনোভাবে এটা মানব না। আমরা চুনারুঘাট থানা প্রশাসন সহ হবিগঞ্জের ডিসি মহোদয় এবং অন্যান্য প্রশাসন কর্মকর্তা সবাইকে আমরা জানান দিতে চাচ্ছি যে অতি শীঘ্রই যদি এই ব্যারিস্টার সাইদুল হক সুমনের যারা হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে যদি আপনারা গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আমরা আজকে যে কর্মসূচি, এই কর্মসূচি থেকে ঘোষণা দিচ্ছি, আমরা এর থেকে আরো বৃহত্তর আকারে বিশ্ব রোডে গিয়ে রাজনৈতিক যেখানে যাওয়া প্রয়োজন আমরা সব প্রেস ক্লাবের সামনে গিয়ে আমরা এর চেয়ে আরো বড় মানববন্ধন করব এবং প্রয়োজনে প্রয়োজনে আমরা হাইওয়ে রাস্তা, বিশ্ব রোড সহ সবগুলো আমরা বন্ধ করে দিব যদি অতি শীঘ্রই এই আমাদের সুমন ভাইয়ের হত্যাকারীদের গ্রেপ্তার করা না হয়। আমি আমি আবারও প্রশাসনকে বারবার অনুরোধ করছি, আমরা অতি শীঘ্রই দেখতে চাই এই এত বড় সাহসকার আমাদের এই মাটি ও মানুষের নেতা মিস্টার সুমন সাহেবকে এই সামান্য কিছুদিন ধরে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের এলাকার যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, কার এত সহ্য হয় নাই, কার এত বাধা, কার এত কষ্ট। আমরা চাই তাকে যে কোনো অবস্থায় গ্রেপ্তার করা হোক, নতুবা আমরা এর চেয়ে আরো বড় ধরনের পরিকল্পনা নিব। আমি আর এখানে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সর্বশেষ একটাই দাবি আমার, আমরা ওই অপরাধীদের অপরাধীদেরকে এক সপ্তাহের ভিতরে গ্রেপ্তার চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাই ঠিক কইলে একসাথে বলবেন, একসাথে।
মাননীয় আমাদের এমপি সাহেবকে আমরা শুনেছি যে তাকে তার প্রাণের হুমকি দেওয়া হয়েছে। আজকে আমরা চা বাগানের শ্রমিক, আমরা এখানে আমরা একটা মানববন্ধন করতে চাই যাতে আমাদের এমপি সাহেব সব সময় চা বাগানের মানুষের পাশে দুঃখে সুখে সব সময় তিনি দাঁড়াইছেন। আমাদের দুঃখে যখন আমরা বিপদে ছিলাম তিনি আমাদেরকে আসে করে মুখে খানি তুলে দিয়েছে। আজকে কিন্তু তার জীবনের একটা ঝুঁকি লাগেছে, আমরা এটা মানে মেনে নিব না। কারণ যারা এই বাগানের এই চুনারুঘাটের যে মনে করবো সন্ত্রাস যারা, তারা কোনো সময় জনগণের ভালো চায় না। তারাই এই আমাদের এমপি সাহেবকে তারা হুমকি দিয়েছে, তারা চায় না এই দেশের কোনো সময় যে ভালো থাকুক বলে করে। আমরা এটা মেনে নিব না। আরো যদি এটা যদি কোনো যদি গ্রেপ্তার না করে তারপরে আমরা এটা ওই রাজপথে যাই আমরা এটা আন্দোলন করব। আমরা।
আজকে উপস্থিত আট নং সাটিয়াজুড়ি বর্তমান চেয়ারম্যান ও আবদালুর রহমান আবদাল ভাই, ওনাকে আমার আদাব। আমার বর্তমান পঞ্চায়েত, ওনাকে আমার নমস্কার। ও সাবেক পঞ্চায়েত, ওনাদেরকেও আমার নমস্কার। আর যারা ভাইরা এসেছেন সবাইকে আমার আদাব। আজকে আমার সুমন ব্যারিস্টার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, এইটার আমরা বিচার চাই। উনি চা শ্রমিকের প্রতি সবসময় অগ্রসর হয়, আমি জানি সেটা বড় হাত আছে। উনি চা শ্রমিককে ভালোবাসে যে উনিদের পথে দাঁড়াইছে, সবাই সেটা হিংসা করছে যে উনি কেন দাঁড়াবে। আজকে যারা এই যারা দুর্নীতি করেছে উনারা তার ষড়যন্ত্র করেছে। তবে আমি বিচার চাই, যারা ষড়যন্ত্র করেছে তাদের যেন উচিত শিকার বিচার হয়। আমরা চা শ্রমিক সব এটা আমরা যেন চোখে দেখবো। আমার কথা থাকবে সেটা যে আজকে উনি হচ্ছে কয় আসনের কয় আসনের মানুষ, অন্তত পক্ষে চার আসনের মানুষ, কিন্তু উনাকে দেখলে উনার চরিত্র উনার ব্যবহারে বারো আসনের মানুষ ওনাকে দেখে কাঁপছে। যে চার আসনের মানুষ উনি এত যদি সততা হয়ে করে, সে যদি আসলটা ধরতে পারে, তো আমাদের ক্ষেত্রে যদি আমাদের মতন থাকে তাহলে সে আরো বেশি কিছু করবে। তো উনিকে আমরা হত্যা করে দেবো? জি না, কোনো সময় পারবে না। আমরা যদি চা শ্রমিক যদি থাকি ওনার কেউ ক্ষতি করতে পারবে না। দরকার পড়লে আমরা বিশ্ব রোডে আমরা মানববন্ধন এই থেকে আজকে থেকে অন্তত পক্ষে আমরা প্রতিদিন এক এক ঘন্টা করব, কিন্তু আমরা দেখা ছাড়বো যে তারা এই সত্যিকার মানুষ, তারা কেন এই শয়তানটা করছে, এই শয়তানিকে আমরা দেখতে পারবো, যেন তারাকে গ্রেফতার করা হয়। আমরা যেটা সচকে এই চা বাগানের মানুষ আমরা দেখবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
নেতৃবৃন্দ এবং পরিষদের সদস্যবৃন্দ, সবাইকে সেই মতো সালাম এবং আদাব। আজকে আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনের সুমন মহোদয়ের হত্যার যে পরিকল্পনা করা হয়েছিল।